সারি সারি দাঁড়িয়ে আছে শিশুরা। এটি কোনো প্রতিযোগিতা নয়, এটি তাদের স্বপ্নের একটি শিশু পার্ক। মেহেরপুরে এই প্রথম একটি শিশু পার্ক হয়েছে যেখানে বাচ্চারা মনের আনন্দে তাদের খেলাধুলা করছে এবং তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন তারা ছুঁতে পারছে। মেহেরপুরের একমাত্র শিশু পার্কটি এখন মেহেরপুরের প্রাণকেন্দ্রে পুরনো বাস স্ট্যান্ডে। এই শিশু পার্কটিতে ছোট বড় সব ধরনের মানুষই ভিড় করছে এবং তাদের বাচ্চাদের নিয়ে তারা আনন্দের একটি সময় কাটাচ্ছে। প্রায় প্রত্যেকদিন বিকেলবেলা, বিশেষ করে শুক্রবারের দিন দেখা যাবে বাচ্চাদের এই মহোৎসব। এখানে সব ধরনের বাচ্চা এবং বড়রা এসে তাদের মনের আনন্দের যে খোরাক সেটি তারা নিবারণ করেন। দেখলে দেখতে পারবেন কেউ বসে আছেন, কেউ দাঁড়িয়ে আছেন, কেউ তার বাচ্চাকে নিয়ে আসছেন, কেউ চলে যাচ্ছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাচ্চারা নিজের মতো করে খেলাধুলা করতে পারছে এবং তাদের বাবা মারা বিভিন্ন ধরনের নির্দেশনা দিচ্ছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে তাদের যে খেলাধুলা সেটি দেখেও কিন্তু অনেকে মজা পাচ্ছেন। সবাই বাচ্চা নিয়ে এসেছে এমন নয়, অনেকে কারো সঙ্গে এসেছেন, কেউ বা দেখতে এসেছেন। সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাচ্চারা নিজের মতো করে এখানে খেলাধুলা করতে পারছে এবং সেই সাথে তাদের আনন্দের একটি দারুণ সময় কাটাচ্ছে। খুব স্বল্প জিনিসপত্র থাকলেও এই শিশু পার্কটিতে যেটুকু জিনিসপত্র আছে সেগুলো নিয়েই কিন্তু বাচ্চারা আনন্দ মেতেছে। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে সব বয়সী মানুষজনগুলো ভিড় করছে এবং বাচ্চাদের খেলাধুলা দেখে তারাও আনন্দ পাচ্ছে। কেউ এসেছে বাবার সঙ্গে, কেউ মায়ের সঙ্গে, কেউ বা আত্মীয় পরিজনের সঙ্গে। সবাই চাচ্ছে তার বাচ্চাটি যেন একটা আনন্দের সময় কাটায়। প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবার থেকে শুরু করে ছুটির দিনগুলোতে বেশি ভিড় হয় এখানে। তাছাড়া প্রত্যেক দিন বিকেলবেলায় শিশুদের ভিড় তো লেগেই আছে। এই স্বপ্নশ্রী শিশু পার্কটিতে মেহেরপুরের সাধারণ মানুষের এতদিনের যে মনের খোরাক একটি শিশু পার্ক, সেইটি চাহিদা পূরণ করেছে। অনেকটা সময় দেখা যায় অনেকেই তাদের বাচ্চাদের নিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আছে, আসলে একটুখানি খেলাধুলা করার সুযোগটা পাচ্ছে না, কারণ তার সামনে অনেক বাচ্চাদের ভিড়। অনেক সময় প্রতীক্ষার পরে যখন তার বাচ্চাটি এই খেলাধুলার সুযোগ পাচ্ছে তখন দেখেও একটি প্রশান্তির হাসি হাসছেন তাদের অভিভাবকরা। শহরের প্রাণকেন্দ্রে পুরাতন বাস স্ট্যান্ডে আসলে আপনারা দেখতে পারবেন স্বপ্নশ্রী শিশু পার্কটি। এখানে একেবারেই বিনামূল্যে আপনি আপনার শিশুকে সব ধরনের রাইড, যে রাইডগুলো আছে সবসময় রাইডগুলো দিয়েও কিন্তু আপনি আপনার বাচ্চাকে বিকেলের একটি আনন্দ দিতে পারেন। বিকেলের আনন্দ অনেকেই দেখছেন বসে বসে। আসলে বাচ্চাদের এই খেলাধুলা এবং আনন্দের স্মৃতিটুকু নিজেকে সেই শৈশবে ফিরিয়ে নিয়ে যায় বলে মনে হচ্ছে।
বক্তা হিসাবে বক্তব্য রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা সিরাজুল ইসলাম নাঈম।